সে ছিল একটি লোভী অ্যাঞ্জেল। সে টাকার বিনিময়ে মানুষকে স্বর্গে এবং মর্গে পাঠাতো। এই দাঁড়াও, আমি তোমাকে ডায়মন্ড দিচ্ছি, এই ধরো ডায়মন্ড।
এই ডায়মন্ড একটা ভাঙছে, যা তুই মর্গে যা।
এই যে দেখো, আমি তোমার জন্য অনেকগুলো ডায়মন্ড নিয়ে এসেছি।
কি এত ডায়মন্ড? দে দে, এখানে ফেলা।
ওরে, আমি আমার অ্যাঞ্জেলের পাখা পেয়ে গেছি, এইবার আমি স্বর্গে যাব। আমি তো গরিব একটা মেয়ে, আমার কাছে তো তেমন কিছু নেই। আমি কি এই লাইনগুলো ভাঙতে পারবো? দেখি, আমার কাছে তো একটি কয়েন আছে, এ তো কিছু হলো না।
হ্যাঁ, যা তুই মর্গে যা। এবার কে আছিস তুই আয়।
আমার কাছে তো টাকা পয়সা কোনো কিছুই নেই, আমার কাছে শুধু ভালোবাসা আছে। দেখি এই ভালোবাসাটি দেখি, এ তো কিছুই হলো না।
এবার তুই মর্গে যা।
বন্ধুরা, দয়া করে কমেন্টে ইয়েস লিখে আমাকে হেল্প করো প্লিজ।
প্রথমে আমার ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট করুন এবং কমেন্টে লিখুন NICE VIDEO, nice video. এবং তারপরে আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন, দেখবেন মোর অপশন আছে। মোরে ক্লিক করার পর দেখেন কি সুন্দর ম্যাজিক। এইরকম ম্যাজিক আপনারাও করতে পারবেন, তাড়াতাড়ি করুন।
এই তুই এখানে ঘুষ নিচ্ছিস, দাঁড়া আগে এটাকে আমি মর্গে পাঠিয়ে নেই এবং তোর অ্যাঞ্জেল পতাকাটি আমি ছিঁড়ে ফেলবো। যা তুই এখানে মর। এই তো তুমি ভালো কাজ করেছো, তোমার লাভটি আমি বাড়িয়ে দিচ্ছি এবং তুমি এখন যাও, স্বর্গে চলে যাও। ধন্যবাদ পরি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এ না, মর্গে না, আমি স্বর্গে চলে যাই।